শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকালবেলা আর কি ঝাড় দেওয়া থেকে শুরু করছি। তো আমাদের উঠোনে এতই আর কি ধুলোবালি হয়েছে যে মানে ঝাড় দিতে এতই আর কি কষ্ট হচ্ছে, কারণ তোমার অনেকটা ধুলোবালি তো, তার জন্য আর কি। তো কি বলো তো, আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আমরা আর কি বেগুনের আর কি চপ বানাচ্ছি। তো তোমরা সাথে থাকো, তাহলে দেখতে পারবে যে আমরা কিভাবে আর কি বেগুনের চপগুলো বানাই। তো তারপরে এই যে মা আর কি ওইদিকে গেছিলো, তারপর এখন আর কি এইদিকে গেল হচ্ছে তোমার গরুগুলোকে আর কি বের করতে গোয়াল ঘর থেকে। আর ওই যে আমাদের লালি সোনা সামনে আর কি আছে ওখানে বাঁধা, তো ওই জায়গাটা আমি পরে আর কি ঝাড় দিয়ে নেব, কারণ গরুগুলো এখন আর কি ওখানে বেঁধে রাখবে মা আর কি এনে, তার জন্য। আর ওইদিকে গরুগুলো দেখছো, ওগুলো মানুষের হয়, আর শুধু ওই যে লালি সোনাটা আমাদের হয় আর কি। তো এত গরম জানো, সকালবেলা উঠেও মানে ভালো লাগছে না, এতই গরম। আর হচ্ছে হালকা করে যদি একটু বাতাস আর কি শরীরে লাগতো আর কি সকালবেলা, তাহলে খুব আর কি ভালো লাগে। কারণ সকালবেলাটা না খুব সুন্দর একটা আর কি দিন শুরু হয়, খুব মিষ্টি সকাল দিয়ে। তো আজকে সকালটাও খুব সুন্দর ছিল, কিন্তু আর কি হাওয়া বাতাস ছিল না। তো দেখো এই যে হচ্ছে জিরা পাউডার, তারপরে এটা হচ্ছে কি বলছে ভুলে গেলাম আমি, আর এটা হচ্ছে তোমার লাল মির্চি পাউডার, ওটা হচ্ছে কালো জিরে, হ্যাঁ, আর ওটা হচ্ছে ধনে আর কি পাউডার। তো এইসব দিয়ে আজকে আর কি বানানো হবে।
তোমার হচ্ছে বেগুনের চপ। আমরা আর কি বেশিরভাগ বাড়িতেই আর কি বানিয়ে খাই, কারণ দোকানের খাওয়াটা আমার আর কি রুচি হয় না, কারণ কে কীরকমভাবে বানায়, তো তার থেকে নিজে বাড়িতে বানিয়ে নেওয়াটাই আর কি বেটার আমার আর কি মনে হয়। তো ওই জন্য তোমার দাদাভাই দেখো সব কিছু একটা একটা করে দিয়ে দিল। প্রথমে ময়দা দিয়েছে, তারপরে একটু বেসন দিয়েছে, তারপরে তোমার লঙ্কার গুঁড়ো দিল, তারপর জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে কালো জিরে। তো এইসব দিয়ে আর কি একটু লবণ, একটু হলুদ এইসব দিয়ে দেবে। তারপরে একটু হালকা আর কি তেল দিয়ে ভালোভাবে মেখে তারপরে আর কি জল দিয়ে দেবে। কারণ কি বলো তো, যে কোনো আর কি যেই পিঠেই ভাজো না কেন তুমি, তোমার ময়দা তারপর বেসনের উপর যদি তুমি সর্ষের তেল আর কি দাও, মানে দিয়ে যদি মাখো কি না, সেই জিনিসটা আর কি খুব সুন্দর হয় খেতে। তোমরা আর কি যারা আর কি এইভাবে আর কি চপ বলো আর অন্য কিছু আর কি ভেজে যদি খাও তাহলে এরকম করে ট্রাই করতে পারো। তো দেখো এখানে তোমার দাদাভাই আর কি তেল আর কি দিয়ে দিল, একটু বেশি দিলে বেশি দিতে হবে না, আর সামান্য দিলেই আর কি হয়ে যাবে। তো এখানে দেখো আমি আর কি জল দিচ্ছি একটু একটু করে, নাহলে পরে চপ হবে তো বেশি আর কি পাতলা হয়ে গেলে ভালো হবে না, কারণ তখন বেগুনের আর কি গায়ে লাগবেই না। তো তোমার দাদাভাই লবণ হলুদ সব কিছু আর কি দিয়ে দিয়েছে। এখানেই আর কি বানানোর পদ্ধতিটা। আর যদি একটু লঙ্কার আর কি, লঙ্কার বলতে তোমার শিলে বেটে নেওয়া লঙ্কা, তারপর জিরে আদা যদি দেওয়া যেত তাহলে আরও সুস্বাদু আর কি হতো খেতে। তো এই যে এখানে আর কি প্যাকেটে আর কি লাল মরিচের গুঁড়োটা আর কি দিয়েছে তোমার দাদাভাই, তো ওটাতেই আর কি হয়ে যাবে মোটামুটি। আর বাড়িতে যারা খায় তারা তো একটু মানে ভালো মতো করেই আর কি খায়। তো আজকে আমি লঙ্কাটা বাটলাম না, কারণ প্রচণ্ড গরম আর এত রোদের মধ্যে মানে ঝাল বাটাবাটি ভালো লাগবে না, তো তার জন্য আমি আর কি করলাম না। তোমার দাদাভাইকে বললাম যে যেরকমটা করছো এরকমই আর কি করো। আর এইদিকে লম্বা লম্বা করে বেগুনগুলো আর কি কেটে রেখেছে। তো এই যে এই বেগুনগুলো, তো আমি জানি না এই বেগুনের চপ খায় কি না, তোমার দাদাভাই হাট থেকে কিনে নিয়ে এসছে, বলছে বেগুনের চপ খাবে। তো তার জন্য এই যে দেখো মা এদিকে বসে গেছে ভাজতে আর কি। তো চলো একটা একটা করে আর কি বেগুনের গায়ে আর কি তোমার বেসন আর আটাগুলো লাগিয়ে নিয়ে তেলে আর কি ছেড়ে দিচ্ছে। তো এরকমটা করেই তো সবাই করে, আমি কিন্তু এইসব করি না, যেহেতু মা আছে, না হলে তোমার দাদা ভাই, ওই জন্য আমার উপর অতটা আর কি অতটা চাপ আর কি পড়ে না। কারণ তোমার আমাদের বাড়িতে মনে করো যে মাংস যদি নিয়ে আসে তাহলে তোমার দাদা ভাই কিন্তু রান্না করে, আমি কিন্তু করি না। আমি শুধু অন্য দিন ধরো ভাত রান্না তরকারি এসবই করি, বেশি আর কি অতটা করি না। আর এখানে দেখো কেমন হয়েছে আজকের ব্লগটা আর বেগুনের চপগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।